তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আজকে আমরা দেখতে চলেছি এক গরিবের ইউটিউবার যে নাকি মিথ্যা বলে, ঠিক আছে, মিথ্যা বলে সকলের কাছ থেকে সাবস্ক্রাইব এবং লাইক নিয়ে নিচ্ছে। এই যে সেই ভণ্ড প্রতারক ইউটিউবারের চ্যানেলটি আমার সামনেই আছে, তার ভিডিও চলতেছে এবং তার চ্যানেলে তার চ্যানেলে এখন বর্তমান সাবস্ক্রাইবার আছে বাষট্টি হাজার, ঠিক আছে। এই মিথ্যা বলে বলে এই মিথ্যা বলে বলে সে এই সাবস্ক্রাইবারগুলা কামিয়েছে।
সবাই একসাথে, যারা চলো এখানে কিং অফ
দেখুন এই বাটপারের প্রত্যেকটা ভিডিওতে, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিওতে থাম্বনেল এক থাম্বনেল দেওয়া যে ডায়মন্ড গিভওয়ে করে, ডায়মন্ড গিভওয়ে করে, ঠিক আছে, এরকম ডায়মন্ড গিভওয়ে করে এইসব মানে ধান্দাবাজি। তো এই বাটপার কি করছে আজকে আমরা দেখাবো, এই বাটপারের সবগুলা সব কিছু দেখাবো। তো তাহলে আজকে দেরি না করে আমরা এই বাটপারের সব কিছু দেখাই আজকে, ঠিক আছে, যার জন্য আজকে এই ভিডিওটা করা। সকালে আমি ইউটিউবিং স্ক্রল করতেছি স্ক্রল করতেছি হঠাৎ করে দেখি যে একটা ফ্রি ফায়ার লাইভ, ঠিক আছে। তো তখন দেখতেছি যে বাটপার লাইভ করতেছে। তো আর এই বাটপার কি করে এবং কিভাবে মানুষকে ধোকা দেয় তা আজকে দেখাবো, ঠিক আছে। তো এর জন্য সকলেই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখুন
এই যে সব থেকে বেশি ডবল টাচ করবেন নাইন এন্ড টেন, দেখি আমাদের উইনার কে হয়েছে, আমাদের উইনার কারা কারা হয়েছে আমরা একটু দেখে নিই।
এই বাটপার বলতেছে যে যে বেশি ডবল টাচ করবে সে নাকি উইনার হবে।
কিন্তু কেউ এখানে লাইক করতেছে না, সাবস্ক্রাইব করতেছে না। আমরা উইনারকে এখন গিভওয়েটা করবো।
তো দেখা যাক আজকে কি হয় এই বাটপারের।
আমাদের আর মাত্র দুটি লাইক এবং দশ পাঁচটি সাবস্ক্রাইবার লাইক, তাহলে আমরা উইনারকে গিভওয়েটা করতেছি। সবাই দ্রুত একসাথে সাবস্ক্রাইব করে পাঁচটি সাবস্ক্রাইবার করে চলো আমাদের নেক্সট ভিডিও কার, সবাই দ্রুত আর মাত্র কিছু লাইক লাগে।
এই দেখুন আমরা লাইক করে দিলাম এবং সাবস্ক্রাইব তো করা আছে, ঠিক আছে।
চলো নেক্সট কার, চলো আমরা গিভওয়েটা করা স্টার্ট করে দিই।
দেখুন
পাঁচ জনকে গিভওয়ে করবো তিন হাজার করে ডায়মন্ড। চলো নাজরুল ভাই three one three and three and eight nine and double one and four three.
Nazmul ভাই, তো কমেন্টে ভাই নাজমুল ভাই কোনটা আমাকে দেখাও না ভাই, দেখাবো।
সবাইকে সাবস্ক্রাইব করার জন্য দেখে দেখে সময় আমি আবারও বলতেছি, এখানে যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের মধ্যে কিন্তু ভাই দশ জনে পাঁচ জনে পাইতেছেন তিন হাজার করে ডায়মন্ড।
What the hell man,
চলো নেক্সট ইউডিটা কার, সবাই একসাথে সাবস্ক্রাইব করেন, সবাই একসাথে সাবস্ক্রাইব করেন।
তিন হাজার ডায়মন্ড। ও ভাই একটু আগে ও আর আইডিতে ঢুকছিল, ঠিক আছে, ঢোকার পরে দেখলাম যে শূন্য ডায়মন্ড।
এখানে যারা যারা সাবস্ক্রাইব করতেছেন তাদের মধ্যে
তো যার আইডিতে শূন্য ডায়মন্ড, ঠিক আছে, সে তিন হাজার ডায়মন্ড করতে পাইব, ঠিক আছে, দেখাচ্ছি। তারপর সে এ জায়গায় এই যে মান্থলি উইকলি এগুলা যে ক্লিক করতেছে, ক্লিক করে সে তো সে তো আর কি ই করবে আর কি, ওই টপ আপ করে দিবে ইউআইডিতে, ঠিক আছে। বিকাশে ঢুকবে, ভেরিফিকেশন আসবে, পিন নাম্বার দিবে, তারপর যে তার আর কি ওই সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে ডায়মন্ড যোগ হবে, তাই না? তো সে কি করতেছে, শুধু অ্যাড চার্ট অ্যাড চার্ট এটাই দিতেছে সকাল থেকে, ঠিক আছে, অ্যাড চার্ট দিতেছে। এই দেখুন কয় ঘন্টা সে লাইভ করছে, ঠিক আছে, না হলে দুই তিন ঘন্টা ধরে লাইভ করতেছে সে। তাহলে অ্যাড চার্টে দিতেছে এবং মানুষকে বোকা বানাইতেছে। তো পাবলিকও কেমন বোকা খাইতেছে তার এগুলা শালার মানুষ। তারপর ময়মনসিংহে খ্যাত দেখুন,
আমি আবারও বলতেছি, এখানে যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের মধ্যে কিন্তু ভাই দশ জনে পাঁচ জনে পাইতেছেন তিন হাজার করে ডায়মন্ড।
হ্যাঁ রে বাটপার।
চলো নেক্সট ইউআইডি টাকার সবাই একসাথে সাবস্ক্রাইব করেন, সবাই একসাথে সাবস্ক্রাইব করেন। এখানে যারা যারা সাবস্ক্রাইব করতেছেন তাদের মধ্যে পাঁচ জনে পাইতেছেন তিন হাজার করে ডায়মন্ড। দ্রুত সাবস্ক্রাইব করে নিজের নামটি নিয়ে আসো, দ্রুত সাবস্ক্রাইব করে নিজের নামটি নিয়ে আসো, তিন হাজার করে ডায়মন্ড দিতেছি। চলো আমি আবারও বলতেছি, সবাই একসাথে লাইক কমপ্লিট করে দাও, আর মাত্র দশটি লাইক লাগে। চলো নেক্সট কার seven nine and one six and two one and zero six and zero six and two four and Jasim Islam ভাই, জসির ইসলাম
এই যে দেখুন, সে আবার এই যে অ্যাড যে চার্ট আছে, যে অ্যাড চার্ট, এটা টিপি দেয় সে, কিন্তু বাই নাও এটাতে টিপি দেয় না। এটাই টিপ দিলে তারপর যায়া বিকাশ আসবে, তারপর অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে হবে, ভেরিফিকেশন কোড আসবে, তারপর যায়া টপ আপ হবে। তো সে অ্যাড চার্টে রাখতেছে মানে কি, এটা রাখতেছে অ্যাড চার্টে, পরে সে দিবে হয়তো, ঠিক আছে, পরে হয়তো বা কোনো একদিন। তো কয়েক হাজার আইডি সকাল থেকে সে এইভাবে অ্যাড চার্টে চলাইছে, তো কয়েক হাজার আইডি সে কতক্ষণে দিবে? আর সে বলতেছে যে পাঁচ মিনিটের ভিতরে, পাঁচ মিনিটের ভিতরে যাবে, পাঁচ মিনিটের ভিতরে যাবে। হায় রে পোকা রে, পাবলিক কি পোকা রে।
ভাই নিলাম। এখানে কামরুল হাসান ভাই অলরেডি একটা মান্থলি পেয়ে গেছেন, তো thank you so much. চলো জসিম ইসলাম ভাইকে তিন হাজার ডায়মন্ড পাঠালাম। জলদি জলদি সাবস্ক্রাইব করো ভাই, তোমার আইডিটাও আসতে পারে। আর মাত্র
এই যে উনি অ্যাড চার্টে টিপ দিতেছে আর বলতেছে যে কামরুল হাসান, এই যে এখন বললো কামরুল হাসান ভাইকে আমি ডায়মন্ড দিয়েছি, হ্যাঁ অমুক ভাইকে আমি ডায়মন্ড দিয়েছি, সে ডায়মন্ড পেয়ে গেল। আশ্চর্য, এর চার্টে টিপ দিতেছে আর বলতেছে যে ডায়মন্ড টপ আপ হয়ে গেছে। চোর কেমন চোর দেখেন। এরপরে হলো মমিন সিং, সবাই চিনা রাখেন, ঠিক আছে, চোর।
তিনজন আছে, আর মাত্র তিনজনকে তিন হাজার করে ডায়মন্ড পাঠানো হবে। জলদি জলদি তিন সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র তিনজন আছে ভাই, তিনজনকে তিন হাজার করে ডায়মন্ড পাঠানো হবে। চলো আমাদের লাইক লাগে আর মাত্র ষাটটি একশোটি লাইক কমপ্লিট হতে। চলো তিনজনের মধ্যে চলো নেক্সট কার হতে চলছে, সব একসাথে সাবস্ক্রাইব করো। তোমার আইডিটা নিয়ে আসো সাবস্ক্রাইব করার পর one two five and nine.
এরকম বাটপাট দেখলে আমরা যখনই বাটপাট দেখবো তখনই, ঠিক আছে, আমরা সকলে প্রতিবাদ করবো, রিপোর্ট দেবো, একদম রিপোর্ট দিয়ে দেবো। রিপোর্ট দিয়া তারপর যত পারবার যত পারবেন যে রিপোর্ট দেবেন, ঠিক আছে। এসব বাটপাদের জন্যই আজকে ফ্রি ফায়ার কমিউনিটির এই অবস্থা এবং পাবলিকের এই অবস্থা, ঠিক আছে। পোলাপান এসব বাটপারের লেগা নষ্ট নষ্ট হইতাছে। পোলাপান যে এমবিগুলা ভরে গেম খেলার লেগা, পোলাপান ওই এমবি দিয়ে মনে করেন জল লাইভগুলা দেখে দেখা তারপর যায়া মনে করেন এমবি শেষ হয়ে যায়, আবার বাড়িতে ঝামেলা করে। এইভাবে আস্তে আস্তে পোলাপান খারাপ হয় এই সমস্ত ইউটিউবারের জন্য। শালা সকলে রিপোর্ট মারবেন বেশি বেশি। হুম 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 হুম।
বাটপার স্ক্যাম কিছু একটা লিখে দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর এই সমস্ত চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিবেন। ভিউ চ্যানেল ঢুইকা আনসাবস্ক্রাইব মারবেন সবার আগে, ঠিক আছে? তো এই যে আমি মেরে দিলাম আনসাবস্ক্রাইব, এভাবে মারবেন। দেখুন কেমন বাটপারের বাটপার।
আর মাত্র দুশো লাইক লাগবে, সবাই একসাথে ডবল করে লাইক করো। চলো সবাইকে একটু করে মান্থলি গিভওয়ে করা হবে। চলো রিয়াদ ভাই, রিয়াদ ভাই four seven one nine and seven eight and three eight and.
তো এই সমস্ত বাটপারের থেকে এই সমস্ত বাটপারের থেকে আমরা সকলে সতর্ক থাকবো, ঠিক আছে? এই সমস্ত বাটপার একরকম প্রতারক। তারা মনে করেন যে মানুষকে লোভ দেখায়, লালসা দেখায় এবং নিজেরটা সে কামিয়ে নেয় এবং অন্যেরটা সে কামায় না, ঠিক আছে? অন্যের যে একটা উন্নতি হবে সেটা করবে না, নিজের উন্নতি করে সে নিজে বড় হবে, অন্যকে বড় হওয়ার সুযোগ করে দেবে না কখনো, এবং অন্যকে চুষে খাবে এইসব বাটপার। তো এইসব বাটপার থেকে দূরে সকলে।